আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার সামনে একটা বই আছে আন নাতিকুল আখরাস, যেটা লিখেছেন ফাহাদ বিন আসকার বাসা। এটা প্রায় বছর দেড়েক আগে প্রকাশিত হয়েছিল। প্রকাশের পরেই বইটা আমি সংগ্রহ করেছি এবং দীর্ঘদিন ধরে এটা আমার কাছে আছে। আমি এটা অনেকবার পড়েছি এবং ভেতরে অনেক পৃষ্ঠায় আমি মার্ক করে রেখে এসেছি এবং বিভিন্ন দাগ দিয়ে রেখেছি, কোথাও কোথাও কিছু নোট যুক্ত করেছি। অর্থাৎ বইটা আমার বেশ প্রিয়। বইটা প্রিয় হওয়ার কারণ হচ্ছে এই বইয়ের মূল বিষয়বস্তু আছে, যেমনটা এটা শুরুতে লেখা আছে হাদিসুল কেরাতি ওয়াল কুতুব, অর্থাৎ পড়া এবং বই এই সম্পর্কে এখানে আলোচনা আছে। তো উনি এই বইটা যেভাবে সাজিয়েছেন যে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গ তারা কীভাবে বই পড়াকে পছন্দ করতেন, বই পড়ার ক্ষেত্রে কী কী ধরনের কৌশল অবলম্বন করতেন, কীভাবে তারা বই সংগ্রহ করতেন এবং তাদের জীবনে বইয়ের ভূমিকা কী ছিল, এগুলো নিয়ে নানা ধরনের ঘটনা তিনি উল্লেখ করেছেন এবং বেশ চমক চমৎকার পদ্ধতিতেই তিনি লিখেছেন। তিনি বেশ জনপ্রিয় লেখক এবং টুইটারেও বেশ সক্রিয়, আমরা চাইলে তাকে সেখানেও ফলো করতে পারি। অনেক গুরুত্বপূর্ণ পোস্ট তিনি দেন এবং বইপত্র সম্পর্কে তার প্রচুর ধারণা আছে। তো এই বইয়ের শুরুতে প্রথম অধ্যায়ে আমরা আজকে সেখান থেকে আলোচনা করব। প্রথম অধ্যায়ের একদম শুরুতে প্রথম পৃষ্ঠায় তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে একজন স্প্যানিশ লেখক সার্ভান্তেস, তার লেখা, যিনি রম্য একটা উপন্যাস লিখে বেশ বিখ্যাত হয়েছেন। তার সেই উপন্যাসের নাম হচ্ছে ডন কিহোতে। ডন কিহোতে আমিও ছোটোবেলায় পড়েছিলাম এবং আমার যে কয়েকটা রম্যধর্মী বই আমার খুব প্রিয়, এর মধ্যে ডন কিহোতে একটা। এবং এখনও জীবনের বিভিন্ন পর্যায়ে কোনো ঘটনার সম্মুখীন হলে ডন কিহোতের বিভিন্ন উক্তি বা বিভিন্ন ঘটনা আমার মনে পড়ে যায়, অর্থাৎ বইটা আমার মনে এক প্রকার দাগ কেটে ফেলেছে। যেমন একটা ঘটনা যদি বলি, কিহোতে ছিলেন একজন বয়স্ক মানুষ যিনি প্রাচীনকালে নাইটদের জীবন নিয়ে লেখা বিভিন্ন ঐতিহাসিক উপন্যাস পড়তেন এবং পড়তে পড়তে একটা পর্যায়ে তিনি কল্পনা করতে থাকেন যে এখনও সেই ক্রুসেডের সময়কালটা চলছে এবং তিনিও সেই ধরনের একজন নাইট। তো তিনি একটা মরচে ধরা পুরনো বর্ম এবং তরবারি জোগাড় করেন এবং স্থানীয় গ্রামের একজন মানুষকে অল্প কিছু টাকার বিনিময়ে নিজের সহযাত্রী করে তিনি বিশ্ব ভ্রমণে বের হয়ে পড়েন বিশ্ব জয় করার জন্য। তো পথে নানা ঘটনা ঘটে, অর্থাৎ ঘটনা ঘটছে একটা স্বাভাবিক সময়কালের, কিন্তু তিনি এটাকে মনে করছেন প্রাচীনকালের ঘটনা এবং প্রত্যেকটা ঘটনাকে তিনি ভিন্নভাবে ব্যাখ্যা করতে থাকেন এবং তিনি যতই সামনে অগ্রসর হতে থাকেন ঘটনার মধ্যে নানা ধরনের রোমাঞ্চ, রোমান্টিকতা এবং হাস্যরস এই বিষয়গুলো আসতে থাকে। তো এর মধ্যে একটা পর্যায়ে তিনি হচ্ছে তার সেই সহযাত্রী সাঙ্কো পাঞ্জা যার নাম, তাকে সহ তিনি সাগরের তীরে যান এবং এটা হচ্ছে তার প্রথম সাগর দর্শন। এর আগে তিনি কখনো নিজের গ্রামের বাইরে যান নাই এবং সাগরও দেখেন নাই। তো সাগর দেখার পরে তার প্রথম বক্তব্য ছিল, আরে এটা দেখে আমাদের লা মাঞ্চা নামে যে গ্রামে আমরা বসবাস করি সেই গ্রামে যেই দিঘি আছে তার চেয়েও বড়। অর্থাৎ তিনি কল্পনাই করতে পারেন নাই যে তার গ্রামে যে দিঘি আছে এটার চাইতে বড় কিছুও থাকা সম্ভব। তো সাগর দেখে উনি অভিভূত হয়ে গিয়েছেন। তো জীবনের বিভিন্ন পর্যায়ে যখন মানুষের বিভিন্ন উক্তি শোনা যায় বা মানুষ নিজের সীমিত অভিজ্ঞতা এবং সীমাবদ্ধতার ভেতর থেকে আরও বড় কিছুকে মাপার চেষ্টা করে এবং সেই সীমাবদ্ধতার আলোকেই সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করে, এই ধরনের কোনো ঘটনা বা প্রবণতা দেখলে তখন আমার এই ডন কিহোতের এই কথাটা মনে পড়ে যায় যে এটা এটা তো আমাদের লা মাঞ্চার সেই দিঘির চাইতেও বড়। তো যাই হোক, সার্ভান্তেসের যে কথাটা উনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে সার্ভান্তেস তিনি পড়ার প্রতি তার এতটাই আগ্রহ ছিল যে অনেক সময় রাস্তায় পড়ে থাকা কোনো জিনিস, যেখানে কারো কোনো লেখা, কোনো ডায়েরির পাতা বা কোনো কিছু, বিভিন্ন কাগজপত্র পড়ে থাকলে তিনি সেটাও তুলে নিতেন এবং সেটা নিয়েও পড়তেন। অর্থাৎ শুধু বই না, পড়ার প্রতি তার একটা এমন আগ্রহ ছিল যে লেখা কিছু দেখলেই সেটা তার পড়তে হতো বা এমন একটা আগ্রহ তার ছিল। এরপরে তিনি যে ঘটনাগুলো উল্লেখ করেছেন, আমি সবগুলো বলছি না, উনি এখানে ঘটনা উল্লেখ করেছেন, পাশাপাশি এখান থেকে অনুপ্রেরণামূলক অনেক কথা বলেছেন, সবগুলো আমার মনে হয় বলা দরকার নেই, কিছুটা আকর্ষণীয়গুলো বলি। যেমন একজন হচ্ছেন একজন বিখ্যাত আরবি সাহিত্যিক মুস্তফা সাদেক রাফেই, তার ঘটনা তিনি উল্লেখ করেছেন যে মুস্তফা সাদেক রাফেইর অভ্যাস ছিল তার ঘরে তিনি যখন তার লাইব্রেরিতে অবস্থান করতেন, কেউ যদি তার কাছে আসতো, কোনো বিষয়ে কথাবার্তা বলতো, তো কথাবার্তা শেষ হলে এক পর্যায়ে তিনি তাকে বলতেন, আচ্ছা ঠিক আছে এখন বসো, আমরা একটু বই পড়ি। এরপর তিনি কোনো একটা বই হাতে তুলে নিতেন এবং তিনি পড়তে থাকতেন, ওই ব্যক্তি শুনতে থাকতো এবং তিনি লক্ষ্য রাখতেন যে লোকটা বিরক্ত হচ্ছে কিনা। যখন তার মনে হতো যে লোকটা বিরক্ত হচ্ছে, তখন তিনি বই পড়া থামিয়ে দিতেন, কিন্তু কিছুটা অংশ তাকে কিন্তু পড়ে শোনাতেনই। অর্থাৎ মানে তিনি চাইতেন না যে তার সময়টা নষ্ট হোক, কিছুটা সময় হলেও যেন বই পড়া হয়, এটার দিকে খেয়াল রাখতেন। তো এরপরে উনি লিখছেন যে আসলে এই অভ্যাসটা আমাদের ইসলামী ট্র্যাডিশনেও আমাদের আলেমদের মধ্যে অনেকের ছিল। যেমন একজন বিখ্যাত আলেম শেখ আহমদ বিন ইয়াহিয়া, যিনি সালাব নামে বিখ্যাত এবং আরবি ব্যাকরণ শাস্ত্র নাহব শাস্ত্রের একজন বড় ইমাম, তার অভ্যাস ছিল তাকে যখন কেউ কোথাও দাওয়াত করতো, <clears throat> কোনো বিয়ের দাওয়াত বা অন্য কোনো যে কোনো দাওয়াতে দাওয়াত দিলে তিনি বলতেন যে ঠিক আছে আমি তোমাদের ওখানে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে, সেখানে আমার বসার জন্য আলাদা একটা জায়গা রাখবা এবং আমি বই রাখার জন্য একটা আলাদা জায়গা রাখবা। আপনারা জানেন যে আগের সময়কার বই তো এত ছোটো হতো না, একটু বড় আকারের হতো এবং কিছু একটার উপরে রাখতে হতো। তো তিনি যে কোনো বিয়েতে যেতেন এবং সেখানে তার জন্য আলাদা ব্যবস্থা করা থাকতো, তিনি সেখানে বসতেন এবং বসে তিনি পড়াশোনা করতেন। অর্থাৎ খাবার খেতে গিয়েছেন, দাওয়াত খেতে গিয়েছেন, সেখানে কিছু আড্ডা দিবেন, কিন্তু ওই ফাঁকেও একটা পর্যায়ে তিনি সেখানে বসতেন এবং কিছু সময় পড়াশোনা করতেন। <clears throat> আসলে আলেমদের কাছে সময়ের গুরুত্বটা একটু অন্যরকম। আমরা সময়কে যেভাবে বিবেচনা করি, আলেমরা কিন্তু ঠিক সেভাবে বিবেচনা করতেন না, এবং করতেন না বলেই তারা এই অল্প সময়ের মধ্যে অনেক বেশি কাজ করেছেন। যেমন আমি গতকালকেই একজনের জীবনী পড়ছিলাম, শেখ জামাল উদ্দিন কাসিমি, যিনি সিরিয়ার বিখ্যাত আলেম ছিলেন গত শতাব্দীতে। তো শেখ জামাল উদ্দিন কাসিমি মাত্র উনপঞ্চাশ বছর বেঁচে ছিলেন এবং প্রায় একশোর মতো বই লিখেছেন এবং তার প্রত্যেকটা বই এমন যেটা অভিনব এবং নতুনত্বের অধিকারী। প্রত্যেকটা বিষয়ে তিনি যেন একটা নতুন যুগের সূচনা করেছেন তার বইয়ের মাধ্যমে। এই ধরনের মৌলিক বই লিখেছেন, কিন্তু বয়স পেয়েছেন খুবই কম। তার একটা অভ্যাস ছিল, তিনি নিজে তো কখনো সময় নষ্ট করতেন না, কাউকে সময় নষ্ট করতে দেখলেও তিনি বিরক্ত হতেন। তিনি যখন দামেস্কের বাজার দিয়ে যেতেন বা অন্য কোথাও দিয়ে যেতেন যেখানে মানুষ গল্পগুজব করছে, আড্ডা দিচ্ছে, বিশেষ করে বিকালের সময়টায় মানুষ তার সাধারণত ওই সময় একটু অলসতা থাকে, কী কাজ করবে বা সন্ধ্যার পরে, তো তিনি তাদেরকে বলতেন তোমরা কী করছো এখানে? তো লোকজন বলতো, তারা কেউ হয়তো হুক্কা টানছে বা অন্যান্য বিভিন্ন বিষয় ছিল, তো তারা বলতো যে আমরা সময় কাটাচ্ছি, আমাদের অবসর সময়টাকে পার করছি। তো তিনি বলতেন যে তোমাদের কাছে যদি এতই অতিরিক্ত সময় থাকে তাহলে কিছু সময় আমাকে দাও, আমি কিনে নিব। কারণ আমি তো এমন কোনো সময় পাই না যেটাকে, যে আমার কাছে সময়টা এত বড় হয় নাই যে যেটাকে কাটানোর মতো সুযোগ আমার কাছে আছে, বা যেটাকে আমি পার করা, শুধু কাটানোটাই একটা জীবনের মাকসাদ, এমন আমার কাছে সুযোগ নেই। আমার তো প্রত্যেকটা সময় অনেক মূল্যবান এবং আমার মনে হয় যে আমার আরও সময় দরকার। তো তোমাদের কাছে যদি অতিরিক্ত যদি অতিরিক্ত সময় থাকে তাহলে আমার কাছে কিছু বিক্রি করো। তো আলেমদের দৃষ্টিভঙ্গিটা ছিল এভাবে, সময়কে তারা আসলে এভাবে মূল্যায়ন করেন।
তো আমরা ওই যে সালাবের যে ঘটনা বললাম সেখানেও ঠিক একই জিনিসটা দেখতে পাই। এরপর উনি আরেকটা ঘটনা উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আরবি বিখ্যাত আরবি রম্য সাহিত্যিক ইব্রাহিম আব্দুল কাদের মাজিনী সম্পর্কে। ইব্রাহিম আব্দুল কাদের মাজিনী একজন গুরুত্বপূর্ণ আরবি লেখক এবং খুবই প্রভাবশালী সাহিত্যিক। তার বই পড়ার অভ্যাসটা কতটা প্রভাবশালী ছিল যে তিনি বলেন যে আমি যে কোনো জায়গায় যে কোনো সময় পড়াশোনা করতে পারি, এমনকি যদি এমন কোনো গোসলখানায়ও থাকে যেখানে পানি নেই তাহলে সেখানেও পড়তে পারবো, অর্থাৎ যেটা ভিজা থাকবে না, শুকনো থাকলে আমি গোসলখানাতে বসেও পড়াশোনা করতে পারবো। যাই হোক, এটা যে খুব প্রশংসনীয়, মানে গোসলখানাতে পড়তে হবে এটা জরুরি না বা এটাকে অনুসরণ করার কিছু নেই, এটা উনি বলছেন। উনি ওনার নিজের ঘটনা বলছেন ওনার আত্মজীবনীতে। উনি বলেন যে ওনার বিবাহের রাতে যখন তার স্ত্রী তার কক্ষে এলেন এবং পুরো বাড়ি সাজ সাজ রব, মেয়ে পক্ষ তাদের বাড়িতে এসেছে, তার শাশুড়িও এসেছেন, তার স্ত্রীও এসেছেন প্রথম রাত। তো তখন তিনি তার লাইব্রেরিতে গেলেন, স্ত্রীকে রেখে তার লাইব্রেরিতে এমনিতে একটু হাঁটতে গেলেন পাশের রুমে গিয়ে একজন বিখ্যাত সাহিত্যিক মেরি শেলি তার একটা বই তার সামনে আসলো এবং বইটা নিয়ে তিনি পড়া শুরু করলেন এবং পড়তে পড়তে তিনি এতটাই নিমগ্ন হয়ে গেলেন যে বাইরের কোনো খোঁজখবর আর তার থাকলো না। তিনি যে বিবাহ করেছেন, তার জন্য স্ত্রী অপেক্ষা করছে, বাসাবর্তী মেহমান, কোনো কিছুই তার মনে ছিল না। তিনি তার পড়াতেই ব্যস্ত হয়ে গেলেন। এদিকে লোকজন তাকে খোঁজা শুরু করলো যে উনি কোথায়। তো বারবার সবাই খুঁজতে খুঁজতে বাড়ির প্রত্যেকটা কক্ষ খুঁজলো, সবগুলো জায়গায় খুঁজলো, গোসলখানায় খুঁজলো, লাইব্রেরিতে কেউ আসলো না, কারণ স্বাভাবিকভাবে বিয়ের রাতে কেউ লাইব্রেরিতে যাবে এটা কারো মাথায় আসে নাই। তো সব জায়গায় খুঁজেও ওনাকে পাওয়া গেল না। পরে ওনার আম্মা তখন হচ্ছে রান্নাঘরে ছিলেন এবং রান্নাবান্নায় ব্যস্ত ছিলেন, যেহেতু বাসায় অনেক মেহমান। তো এক পর্যায়ে ওনার আম্মাকে বলা হলো যে ইব্রাহিমকে তো পাওয়া যাচ্ছে না। তো উনি বললেন তোমরা কি তাকে লাইব্রেরিতে খুঁজেছো? বললো যে না, আমরা তো লাইব্রেরিতে খুঁজিনি। বললো যে আর তাকে যদি কোথাও না পাও তাহলে লাইব্রেরিতে পাবা, সে সেখানেই আছে। পরে সবাই লাইব্রেরিতে গেল এবং লাইব্রেরিতে গিয়ে দেখলো ঠিকই ইব্রাহিম আব্দুল কাদের মাজিনী সেখানে বই পড়ছেন। তো এটা দেখার পরে ওনার যে শাশুড়ি ছিলেন তিনি সেখানে উপস্থিত ছিলেন, তিনি বললেন যে হায়, আমার মেয়ের জন্য আফসোস, সে এমন একজন স্বামী পেল, এমন লোকের সাথে তার বিবাহ হলো, এটা এটা কীভাবে সম্ভব? তো ইব্রাহিম আব্দুল কাদেরের মা বললেন যে তুমি বরং এই জাতীয় কথা না বলে দোয়া করো যে তোমার মেয়ে যেন তার এই জীবনের সাথে মানিয়ে নিতে পারে এবং তার যে বই প্রেম এটার সাথে তোমার মেয়ে যেন অভ্যস্ত হয়ে যায়। তো এটা ছিল ইব্রাহিম আব্দুল কাদের মাজিনীর পড়াশোনার অবস্থা এবং মানে পড়ার প্রতি এতটা নিমগ্নতা। এবং এটা আমরা যদি আমাদের সালাফদের মধ্যে দেখি, আলেমদের মধ্যে দেখি, তাহলে প্রচুর মানুষের ক্ষেত্রে এই ধরনের ঘটনা পাওয়া যায়। ইবনে রুশদের ব্যাপারে পাওয়া যায় যে তিনি তার বাসর রাতেও পড়াশোনা করেছেন এবং বাসর রাতে তিনি অন্য পড়াশোনায় ব্যস্ত ছিলেন। আরেকজন আলেম আল্লামা আবদুল্লাহ বিন ওমর বিন ইয়াহিয়া বা আলভী, যিনি গত দুই শতাব্দী আগের মানুষ, তার সম্পর্কে এসেছে তিনি তার বাসর রাতে তার কক্ষে চলে একটা কক্ষে চলে যান এবং সেখানে কোনো একটা কিতাব নিয়ে পড়া শুরু করেন এবং এত বেশি নিমগ্ন হয়ে যান যে সকাল হয়ে যায় তিনি টেরই পান নাই এবং তার স্ত্রী যাকে তিনি বসিয়ে এসেছেন বাসর রাতে বাসর ঘরে, সেটার কথা তিনি ভুলে গিয়েছেন। যাই হোক, এটার অর্থ, এগুলো বলার অর্থ এটা না যে সবাইকে ঠিক এটা ফলো করতে হবে।
বা এটা অনেক বেশি প্রশংসনীয় এমন না। কিন্তু আসলে যারা আশিক হন, যারা প্রেমিক হন, তাদের ব্যাপারে তো তাদেরকে নিয়মকানুন দিয়ে আটকানো যায় না। আমাদের সমাজে আমরা আবার এটা একটা সমস্যা দেখি যে এই ধরনের ঘটনা বললে অনেকে খুব ক্ষিপ্ত হয়ে ওঠেন যে তিনি তার হক নষ্ট করলেন, বা এই ধরনের আরও মানে এই কাজটাকে অনেক বেশি দোষারোপ করতে চান। এটা অবশ্যই খুব প্রশংসনীয় না, কারণ জীবনে সব কিছুর মধ্যে একটা সমন্বয় করতে পারলে সেটা সুন্দর। কিন্তু এটাও ঠিক যে জীবনে যারা বড় হন বা বড় কিছু করেন কোনো এক জায়গায়, তাদের মধ্যে একটা পাগলামি থাকে এবং ওই পাগলামি না থাকলে তারা ব্যতিক্রমী কিছু করতে পারেন না। আমরা যারা রুটিন মেনে চলি, আমরা যারা প্রত্যেকটা কাজ সমন্বয় করতে চাই, আমরা গড়পড়তা কাজ করতে পারি। কিন্তু জীবনে বড় কাজ যারাই করেন, যেই কোনো দিকে আপনি যদি দেখেন, তাহলে দেখবেন তাদের ওখানে কিছু জিনিস পাগলামির মাধ্যমে করতে হয় এবং তাদেরকে ওই জায়গাগুলোতে কিছু ছাড় দিতে হয়। তো তাদের এই যে ঘটনাগুলো, এগুলোকে বিশেষ বিবেচনায় রাখাই ভালো। আমাদের সময় আমার মনে হয় না এই ধরনের ভুল কেউ করবে, যে বাসরাতে স্ত্রীকে রেখে উনি বই পড়তে চলে যাবে, এমন ভুল আমাদের দ্বারা আশা করি হবে না। তো আমরা এটা নিয়ে বেশি উত্তেজিত হওয়ার দরকারও নাই। আমাদের জীবন আমাদের, ইব্রাহিম আব্দুল কাদের মাজিনীর জীবন তার কাছে, তার জীবনকে আমাদের জীবন দিয়ে আমাদের জাজ করার কোনো দরকার নেই। আমরা যেটা আমাদের জীবনের জন্য আমরা যেটা মনে করি যে ভারসাম্যপূর্ণ, আমরা সেটা বেছে নিব অবশ্যই। এবং আমার ধারণা আমাদের তরুণ সমাজ এই বেছে নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক, তো কাজে এই ধরনের ভুল তাদের হওয়ার কথা না। আচ্ছা, পরের ঘটনাটা হচ্ছে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, খুব বিখ্যাত মানুষ এবং প্রচণ্ড মেধাবী, প্রচণ্ড পড়াশোনা, তার সময়কালে সবচেয়ে প্রভাবশালী মানুষ এবং এখনও ইসলামী ইতিহাসে, ইসলামী তুরাসে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি। তো উনি একবার ওনার ছাত্র বা শিষ্য ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহকে বলছেন যে আমি অসুস্থ হয়ে গেলাম, তো ডাক্তার এসে দেখলো যে আমি পড়াশোনা করছি। এটাও অনেক আলেমের ক্ষেত্রে হয়েছে। দারুল উলুম দেওবন্দের বড় মুহাদ্দিস ছিলেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ। তো একবার উনি খুব অসুস্থ ছিলেন এবং মুফতি শফি রহিমাহুল্লাহ বলেন যে ভোর রাতের দিকে খবর আসলো যে আনোয়ার শাহ কাশ্মীরি তিনি ইন্তেকাল করেছেন। তো আমরা তাড়াতাড়ি দেওবন্দের নামাজ শেষে ওনার বাড়ির দিকে গেলাম। তো বাড়ির দিকে গিয়ে দেখি সকাল হয়েছে, উনি একটা বই পড়ার চেষ্টা করছেন। তো আমরা অবাক হলাম যে তিনি এতটাই অসুস্থ হয়েছেন যে তার মৃত্যু সংবাদ পর্যন্ত প্রচার হয়ে গেছে আর তিনি এখনও বই পড়ার চেষ্টা করছেন। তো আমরা বললাম যে আপনি এই অবস্থাতে বই পড়ার কোনো দরকার নেই। তো তিনি বললেন যে জীবন যদি শেষই হয়ে যায়, এই অল্প সময়টা একটু কাজে লাগাই। একই ধরনের ঘটনা আমি অবাক হলাম পেয়েছি, সেটা হচ্ছে শিবলি নোমানি, আল্লামা শিবলি নোমানির যে সফরনামা, সেখানে পেয়েছি। তিনি হচ্ছে ভারতবর্ষ থেকে সামুদ্রিক পথে মিশর এবং কনস্টান্টিনোপল যাচ্ছিলেন। পথে তার সাথে ছিলেন স্যার টমাস আর্নল্ড, যিনি তখন আলিগড়ে পড়াতেন, প্রিচিং অফ ইসলামের লেখক। তো পথে এক পর্যায়ে হচ্ছে সমুদ্রে ঝড় উঠে এবং জাহাজের ক্যাপ্টেন সহ অন্যরা খুবই চিন্তিত হয়ে পড়ে এবং তখনকার সামুদ্রিক ঝড়গুলো মোকাবেলা করার মতো জাহাজে খুব শক্তিশালী ব্যবস্থা থাকতো না এবং প্রায় জাহাজ ডুবে যেত। তো খুবই একটা চিন্তার বিষয়। এবং শিবলি নোমানি উদ্বিগ্ন হয়ে তাড়াতাড়ি টমাস আর্নল্ডের রুমে যান। তো রুমে গিয়ে দেখেন টমাস আর্নল্ড কিছু একটা পড়াশোনা করছেন। তো শিবলি নোমানি তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি জানেন জাহাজের কী অবস্থা? উনি বললেন যে হ্যাঁ, আমি তো জানি জাহাজ ডুবে যাবে বা একটা খুব খারাপ অবস্থা।
তো শিবলি নোমানী বললেন যে তাহলে আপনি এই সময় পড়াশোনা কীভাবে করছেন? তখন টমাস আর্নল্ড বললেন, জাহাজ যদি ডুবেই যায় তাহলে তো সময় খুব কম, এই সময়টা কাজে লাগাই। তো টমাস আর্নল্ড মুসলমান নন, কিন্তু তার এই ব্যাপারটা থেকে কিন্তু আমাদের শেখার আছে, এবং এটা আমরা আমাদের আলেমদের জীবনেতেও পাই, আমাদের সালাফদের জীবনীতেও পাই যে তারা এই ধরনের পাঠাভ্যাস ছিল তাদের, সময়কে কাজে লাগানো, এগুলো তারা এভাবেই করতেন। কিন্তু আমি বলতে চাচ্ছি যে জীবনে যারা বড় হতে চায় বা বড় কিছু করতে চায়, টমাস আর্নল্ড খুবই প্রসিদ্ধ মানুষ এবং হিস্ট্রি অফ ইসলামের যে এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম যেটা, সেখানে তিনি কাজ করেছেন এবং অনেকগুলো কাজ আছে তার। তার জায়গাতে তিনি বড় এবং তার গবেষণার জায়গায় তিনি বড়। তো ওই জায়গাটা অর্জন করতে গিয়ে তাকে কিন্তু এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে যেতে হয়েছে। তো আমরা যদি আমাদের দিনের জন্য, আমাদের ইলমের জন্য ভালো কিছু করতে চাই, আমাদেরকে এই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে অবশ্যই। এটা ছাড়া সুযোগ নাই। সময় নষ্ট করে বা অবহেলা করে আমাদের পক্ষে আসলে এটা সম্ভব না। তো যাই হোক, ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি যে ওনার ছাত্র ইবনু কাইয়িম আল জাওজিয়াকে বলছিলেন যে আমি অসুস্থ হলাম, পরে ডাক্তার এসে দেখলো যে আমি পড়াশোনা করছি। ডাক্তার আমাকে জিজ্ঞাসা করলো যে আপনি এখনও পড়াশোনা করছেন, আপনার তো পড়াশোনা করা নিষেধ, এই অবস্থায় আপনি আরও পড়াশোনা করলে আপনি অসুস্থ হয়ে যাবেন। তো ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ডাক্তারকে বললেন যে আচ্ছা, আপনি আমার একটা প্রশ্নের জবাব দিন, যদি মানুষের মন প্রফুল্ল থাকে, মনে আনন্দকর অনুভূতি থাকে, তাহলে এটা কি তার শারীরিক যে অসুস্থতা সেখানে কোনো ভূমিকা রাখতে পারে কিনা? ডাক্তার বললেন অবশ্যই, মানুষের মন প্রফুল্ল থাকলে এটা তার শারীরিক সুস্থতার জন্য সহায়ক হবে। তো ইবনে তাইমিয়া বললেন আমি যখন বই পড়ি তখন আমার মন প্রফুল্ল থাকে, মনে আনন্দ থাকে, সুতরাং আপনি আমাকে বই পড়তে দেন, তাহলে আমি আরও দ্রুত সুস্থ হব। তো এটা হচ্ছে বই পড়াকে তারা যেভাবে দেখতেন। এরপরে আরেকটা ঘটনা, এই ঘটনাটা একটু ব্যতিক্রম ব্যতিক্রম এই ঘটনাটা হচ্ছে একজন বিখ্যাত আরবি লেখক আব্বাস খিজিরের। আব্বাস খিজির তিনি তার একটা বইতে তিনি লিখেছেন যে তিনি কীভাবে বই পড়া পড়ার প্রেরণা পেয়েছেন, এবং তিনি বই পড়ার প্রেরণা পেয়েছেন এমন একজনের কাছ থেকে যিনি নিজে কিন্তু বই পড়তে পারতেন না। সেই মানুষটার নাম হচ্ছে আব্দুল জাওয়াদ। আব্দুল জাওয়াদ হচ্ছে এমন একজন মানুষ যিনি অখ্যাত, তিনি ইতিহাসে কোথাও তার নামকে উল্লেখ করে নাই এবং করার কোনো সুযোগও ছিল না। আব্দুল জাওয়াদ ছিলেন একজন প্রতিবন্ধী মানুষ, প্রতিবন্ধী অর্থাৎ শারীরিকভাবে একটু তার সমস্যা ছিল, তিনি চলাফেরা করতে পারতেন না এবং দরিদ্র মানুষ। একটা মসজিদের পাশে তিনি একটা ছোট কক্ষে তিনি থাকতেন। তো উনি করতেন কি, প্রতিদিন সকালে তাকে কেউ একজন এনে রোদে বসিয়ে দিত, যেহেতু তিনি চলাফেরা করতে পারেন না। তো আব্দুল জাওয়াদকে কেউ একজন এনে মসজিদের সামনে একটা পাশে বসিয়ে দিত। তো উনি তখন হচ্ছে তার ঘরে আবার কিছু বইপত্র ছিল, গল্প বা বিভিন্ন কবিতা, এগুলোর বইপত্র ছিল। তো উনি নিজে তো পড়তে পারতেন না, কিন্তু নিজে সেগুলো <clears throat> সাথে নিয়ে বসতেন এবং আব্বাস খিজির বা এই ধরনের যারা আসতো তরুণ বালক, তাদেরকে বলতেন আমাকে পড়ে পড়ে শোনাও। তো আব্বাস খিজির হচ্ছে তাকে পড়ে পড়ে শোনাতেন এবং অনেক সময় সারাদিন কেটে যেত, তিনি ওই লোকটাকে এই বইগুলো পড়ে পড়ে শোনাতেন। তো ওই লোকটা এভাবে এটা শুনতেন, শুনে তিনি তৃপ্ত হতেন, আর আব্বাস খিজির এটা পড়তে পড়তে তার পাঠাভ্যাস তৈরি হয়ে যায়। তো আব্দুল জাওয়াদ নামে যেই মানুষটা, যিনি কোনো কারণেই বিখ্যাত নন, পৃথিবীর ইতিহাসে কেউ তাকে মনে রাখে নাই, কিন্তু সেই মানুষটা আব্বাস খিজিরের মতো একজন লেখক তৈরি করার পেছনে অবদান রেখেছে।
তো এটা একটা বাস্তবতা যে আমাদের জীবনে অনেক সময় এমন মানুষ আমাদের জীবনে কোনোভাবে অবদান রাখেন যাদেরকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি না, বা হয়তো পরবর্তী জীবনে আমরা তাদের কথা ভুলে যাই নানা কারণে, নানা ব্যস্ততায়, কিন্তু আসলে প্রথম আমাদেরকে পেছন থেকে অনুপ্রেরণাটা তারাই দেন। আমি এখানে আমার নিজের ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বলতে পারি। আমার অনেকদিন ধরেই মনে হচ্ছিল যে এই অভিজ্ঞতাটা বলা দরকার, কোথাও লেখা দরকার কিংবা বলা দরকার, কিন্তু কোথাও লেখারও সুযোগ হয়নি, বলারও সুযোগ হয়নি। আজকে আব্দুল জাওয়াদের ঘটনাটা পড়ার সময় আমার মনে হলো যে এই ঘটনাটা আমি বলতে পারি। <clears throat> সেটা হচ্ছে, আমি একজন ভাইয়ের কথা বলি। এই ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রহিম ভাই। আব্দুর রহিম ভাইকে আমাদের অনেকেরই হয়তো মনে থাকবে। আমরা যারা দু হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো ওই সময়গুলোতে ফেসবুকে সক্রিয় ছিলাম, তখন ইসলামিক বই নামে একটা বই গ্রুপ ছিল এবং যেটার অ্যাডমিন ছিলেন আব্দুল্লাহ আল মামুন নামে এক ভাই। তো আব্দুল্লাহ আল মামুন ভাই মূলত আব্দুর রহিম ভাই, ওনার আইডিটা ওই নামে ছিল। তো তিনি ওই বই গ্রুপে অ্যাডমিন ছিলেন এবং আপনারা যারা ওই সময় সক্রিয় ছিলেন দেখেছেন তিনি বইপত্র নিয়ে প্রচুর পোস্ট দিতেন, প্রচুর বইপত্রের সন্ধান দিতেন এবং উর্দু আরবি বিভিন্ন বই নিয়ে সেখানে রিভিউ লিখতেন, পোস্ট দিতেন, অন্যদেরকে উৎসাহ করতেন। তো আমার জীবনে তিনি কীভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেটা আমি বলি। ওনার সাথে আমার তখন ফেসবুকে আসলাম, স্বাভাবিকভাবে একটা পরিচয় হয়ে গেল এবং তিনি আমাকে প্রায় নক দিতেন এবং আমার লেখা টেখা পড়ে ফেসবুকে সামান্য যা লিখতাম উনি আমাকে বলতেন আপনি লেখেন, আপনি লেখেন, কোনো একটা বই অনুবাদ করেন, বিভিন্ন বই পাঠাতেন। তো ওনার সাথে আমার এই ক্ষেত্রে বই সংক্রান্ত বিভিন্ন আলাপ শুরু আলাপ হওয়া শুরু হয়। তো আলাপ করতে গিয়ে আমি কয়েকটা বিষয় লক্ষ্য করলাম। একটা হচ্ছে উনি যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, উনি হচ্ছে ইংরেজি পারেন এবং বাংলা পারেন, কিন্তু উর্দু বা আরবি পারেন না। উর্দু শুনে বুঝতে পারেন কিন্তু পড়তে পারেন না। তিনি উর্দু পড়তে পারেন না, কিন্তু উর্দু বইপত্র সম্পর্কে তার এত বেশি জ্ঞান, আমারও সেটা নাই। এবং আমি তখন নিয়মিত ওনার কাছ থেকে উপকৃত হওয়া শুরু করলাম। তিনি আমাকে বিভিন্ন উর্দু সাহিত্যিকদের সাথে পরিচয় করালেন, বললেন যে এই লোকটা এমন, এদের লেখা এমন। উনি নিজে তাদের বই পড়েননি, কিন্তু তাদের সম্পর্কে তার কাছে তথ্য ছিল এবং উনি এগুলো বিভিন্নভাবে সংগ্রহ করেছেন। তো আমি উর্দু সাহিত্যের প্রচুর লেখক সম্পর্কে চিনেছি তার মাধ্যমে এবং অনেক উর্দু লেখকদের বই আমি পড়েছি তার কাছে শুনে। এটা হচ্ছে আমার জীবনে আমি সমৃদ্ধ হয়েছি। এবং উর্দু সাহিত্যের জগতে আমার প্রবেশটা মুন্সী প্রেমচাঁদ, কিষণচন্দ্র, খাজা আহমদ আব্বাস, এই যে ইনাদের নামগুলো আমি প্রথম তার কাছে শুনি। এটা হচ্ছে দু হাজার চোদ্দো পনেরো সালের দিকের কথা। এবং তিনি আমাকে লেখার ক্ষেত্রে নানাভাবে অনুপ্রাণিত করেন এবং আমার জীবনে প্রথম যেই দুইটা কাজ আমি করেছি সেটা তার মাধ্যমে হয়েছিল। তিনি তৎকালীন রাহনুমা প্রকাশনী এবং রাহনুমা প্রকাশনীর যে প্রকাশক তুষার ভাই, তিনি তুষার ভাইয়ের সাথে আমার যোগাযোগ করিয়ে দেন এবং আমাকে বলেন যে আপনি ওনাকে নক দিন, আমি আপনার কথা ওনাকে বলে দিয়েছি, আপনি লেখেন, উনি ওনারা ছাপবেন। এবং পরে সেই বইগুলো অবশ্য রাহনুমা থেকে প্রকাশিত হয়নি, কিন্তু সেটা লেনদেন বা অন্য সব কিছু হয়েছিল। পরে অবশ্য আমিও কোন একটা কারণে আমার মনে হয়েছে বইগুলো বইগুলো না ছাপা দরকার এবং তুষার ভাই এতে সম্মত হয়েছেন। কিন্তু একটা সুন্দর কাজ হয়েছে এবং আমার জীবনে আমি সাহস পেয়েছি যে আমার লেখক কোনো প্রকাশকের কাছে যেতে পারে। তো আমার এই যে যাত্রা, এটাতে পুরোটা ভূমিকাটা হচ্ছে আব্দুর রহিম ভাইয়ের, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আমার পাঠাভ্যাসকে আরও সমৃদ্ধ করার ক্ষেত্রে তিনি ভূমিকা রেখেছেন। আমাকে আরও আরবিতেও তিনি বিভিন্ন সময় বিভিন্ন বইয়ের নাম বলেছেন যেটা আমি জানতাম না। তো এক কথায়, এবং আমি না, এটা হচ্ছে ওই সময় আরও অনেক লেখক অনুবাদককে তিনি এই কাজগুলো সাহায্য করেছেন। কারো কোনো একটা বইয়ের পিডিএফ দরকার, কেউ পাচ্ছে না, তিনি খুঁজে দিয়ে দিয়েছেন। তখন তো আর এখনকার মতো টেলিগ্রাম গ্রুপ ছিল না, পিডিএফ পাওয়া এত সহজ ছিল না, খুঁজে খুঁজে তিনি দিতেন। উর্দু কোনো বইয়ের নতুন পিডিএফ এসেছে, তিনি সেটা দিয়ে দিতেন। আমাদের আব্দুল্লাহ ফারুক ভাই, অন্যান্য আরও যত অনুবাদক ছিলেন সবার সাথে তার ভালো সম্পর্ক ছিল।
এবং আমার জানা মতে একাধিক লেখক অনুবাদক তাদের বই ওনাকে অর্পণ করেছেন, উৎসর্গ করেছেন, বইয়ে লিখে দিয়েছেন যে এই বইটা আবদুল্লাহ মামুন ভাইয়ের মাধ্যমে আমার আমি সন্ধান পেয়েছি। এটা অনেকেই লিখেছেন, অনেকেই তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তো যাই হোক, পরে তিনি শিক্ষা জীবন শেষে কর্মজীবনে ব্যস্ততায় ওই গ্রুপে আর সক্রিয় থাকতে পারেননি এবং জীবনে ব্যস্ততা আমাদের সবাইকেই এক একটা সময় এক এক দিকে নিয়ে যায়, চাইলেও সব কিছু করা যায় না। তো আবদুল্লাহ মামুন ভাইকে উনি এখন অন্য ব্যস্ততায় আছেন। আমি কিছুদিন আগে ওনার সাথে কথা হয়েছিল, তিনি ঢাকাতেই আছেন, যদি অনেক অনেক বছর দেখা সাক্ষাৎ নেই, বেশ কয়েক বছর হলো। এর আগে সর্বশেষ বগুড়ায় দেখা হয়েছিল। তো আমি যেটা বললাম যেটা হচ্ছে আমার জীবনে উনি এই ধরনের ভূমিকা রেখেছেন এবং আমি অনেক জায়গায় তার প্রতি কৃতজ্ঞতা বোধ করি যে তিনি এই বিষয়গুলো আমাকে সন্ধান দিয়েছেন দেখে আমি পড়তে উদ্বুদ্ধ হয়েছিলাম। তো ঠিক এই জিনিসটা অনেকের ক্ষেত্রে ঘটে এবং প্রচুর মানুষ তাদেরকে অনুপ্রাণিত করে অন্য কোনো একটা মানুষ পেছন থেকে, যার সেই অনুপ্রেরণার মাধ্যমে তিনি অনেক সামনে অগ্রসর হন এবং একটা পর্যায়ে হয়তো তার মনেও থাকে না, কিংবা সেই মানুষটাও সেই স্বীকৃতিটা আশা করে না, কিন্তু বাস্তবে তার জীবনে ওই লোকটার ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ এবং এভাবেই আমরা প্রতিনিয়ত আরও সমৃদ্ধ হই, আরও সামনের দিকে এগিয়ে চলাটা শিখি। তো আজকে বই পড়া নিয়ে কয়েকটা ঘটনা বললাম। এগুলো হচ্ছে মনে হতে পারে যে একটু এক্সট্রিম লেভেলের, কিন্তু বই যারা পড়েন বা যারা জ্ঞান চর্চা করেন তারা একটু এক্সট্রিম লেভেলেরই হন। আমরা একবার দু হাজার সম্ভবত দশ এগারো বা ওই সময়কার কোনো একটা ঘটনা, মাওলানা আব্দুল মালিক সাহেব হুজুর, তিনি হচ্ছে হজ বা উমরার সফর থেকে এসেছিলেন। তো আমরা তখন মিরপুরে থাকতাম, মাদ্রাসা দারুল রাশাদে পড়তাম। আমাদের এক ওস্তাদ আমাদেরকে নিয়ে গেলেন হুজুর সাহেব দেখা করতে। তো হুজুর মাত্র তখন বিমানবন্দর থেকে এসেছেন এবং এটা হচ্ছে পল্লবীর ঘটনা। আমরা সেখানে গেলাম, পরে পল্লবীতে মার্কাজ দাওয়ার যে অফিস ছিল, যেখানে তাদের দর্সগাহ ছিল, সেখানে আমরা গেলাম। তো হুজুর এই কিছুক্ষণ ঘন্টাখানেক আগে এসে পৌঁছেছেন এবং হুজুর তখনই সাথে যে বইপত্র নিয়ে এসেছেন সেগুলো খুলে খুলছেন এবং বিভিন্ন জনকে দেখানো শুরু করেছেন যে এই এই বইগুলো, এগুলো খুব চমৎকার, এগুলো এবার প্রকাশিত হয়েছে, এবারে মাক্তাবায় মদিনা থেকে এনেছি, এটা রিয়াদ থেকে আনাতে হয়েছে, এই জন্য বিভিন্ন কথাবার্তা শুরু করেন। এবং এক পর্যায়ে তিনি হচ্ছে একটা বই নিয়ে বসে যান এবং পরে আমাদেরকে বলেন যে ঠিক আছে, দোয়া মুসাফা, এবং মানে সবাইকে বিদায় জানিয়ে দেন এবং আমরা বুঝতে পারি যে হুজুর হচ্ছে এখন পড়া শুরু করবেন। অথচ দেখুন একটা লম্বা সফর করে এসেছেন এবং এসেই কিন্তু পড়া শুরু করেছেন। তো এটা হচ্ছে যারা বিশেষ কিছু করেন তাদের জীবন গড়পড়তা জীবন হয় না। আমরা যারা ছাপোষা জীবন যাপন করি আমাদের জীবন হচ্ছে গড়পড়তা জীবন। তো আমরা আমাদের জীবন দিয়ে তাদের জীবনকে মাপতে গেলে কিংবা সেটাকে প্রশ্নবিদ্ধ করতে গেলে এটা আসলে শতভাগ ঠিক হবে না। যাই হোক, আমরা আগামী পর্বে এই বই নিয়ে আরও কিছু কথা বলবো, আরও বেশ কিছু মজার মজার তথ্য আছে পরের দিকগুলোতে, তো সেগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।